আমাকে বলা হলো যে আপনাকে একটা বড় দলের নেতা বানানো হচ্ছে। শেষ পর্যন্ত দেখলাম কয়েকদিন পরে আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা দলের কিছু কাগজপত্র রেডি করলো এরা। হাসে আর বলে যে আমরা একটা দল তৈরি করেছি, আপনি এই দলের প্রধান। একটা লোক দীর্ঘদিন পর্যন্ত চোখ বেঁধে রাখার কারণে তার কান পচে গেছে। যখন দেখলো যে পোক পড়ছে তখন শুনলাম গালি দিচ্ছে, ওই শালা তুই আগে বলবি না, তোর সব কান টান পচে গেছে, তোর গন্ধে টিকতে পারি না, এ যা শালাকে নিয়ে যা, ক্রস দিয়ে মেরে ফেলে দে। নিয়ে গেল, লোকটাকে মেরে ফেলেছে। এসে গল্প করতেছে আবার যে ও শালাকে ফেলে দিয়ে আসে জঙ্গলে কুত্তায় খেয়ে ফেলবে। হাই সিকিউরিটি জেলে আমাকে রাখা হলো। ওই জেলটার একদিকে প্রায় ছয়টা বিল্ডিং আছে, ছয়তলা করে, তিনটা বিল্ডিং সম্পূর্ণ খালি, আমাকে রাখলো মাঝখানে বিল্ডিং এ, তাও পিছনে, যাতে করে কোনো লোক দেখতে না পারি। এই বিল্ডিং আমার আগে ব্যবহার হয় নাই, আমার সঙ্গে কেউ দেখা করতে গেলে তাকে গুম করা হয়। আমার ছোট ভাই ছিল একমাত্র ব্যক্তি যাকে ওই সময় গ্রেপ্তার করা হয় নাই। কিসের মানবাধিকার? আমি বলতাম যে হিউম্যান রাইটস নয়, অ্যানিমাল রাইটসটা আমাদেরকে দাও। দীর্ঘ এগারো বছর পর্যন্ত আমার সঙ্গে কাউকে দেখা করতে দেওয়া হয় নাই। দীর্ঘ এগারো বছর পর্যন্ত আমাকে কোনো মোবাইলে ফোন করতে দেওয়া হয় নাই। দীর্ঘ এগারো বছর পর্যন্ত আমার সাথে কাউকে কথা বলতে দেওয়া হয় নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন কর্তৃক আয়োজিত কারাবন্দীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা, সকল মাজলুমের মুক্তি এবং নতুন করে জঙ্গি নাটকের প্রতিবাদে আয়োজিত অদ্য সাংবাদিক সম্মেলনের সম্মানিত সভাপতি, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের অতন্দ্র প্রহরী, মজলুমদের সত্যিকারী আপনজন নেতৃবৃন্দ, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং মানবাধিকারের সচেতন বিবেক সাংবাদিক বন্ধুগণ, আমি যদি কথা বলতে চাই অনেক লম্বা সময় বলতে হবে, এই জন্য আপনাদেরকে দাওয়াত দেব একদিন শুধুমাত্র আমার নিজের গল্পগুলো শোনা, কিভাবে নাটকটা সাজানো হয়েছিল। আমি বাড়িতে যাই ঈদের নামাজের পরে, তেরো সালের রমজানের ঈদ পালন করে বাড়ি যাই। পারিবারিকভাবে ভাই বোন আত্মীয় স্বজন সব নিয়ে আমাদের দেশে যেরকমভাবে ঈদ হয় সেরকম একটা ঈদে গিয়েছিলাম। পরের দিন যে হরতাল বাংলাদেশে, এটা আমার জানাও ছিল না, কারণ তখন হরতাল ডেইলি হচ্ছে, কাজে কোন দিন হরতাল কোন দিন কি এটা হিসাব রাখারও ব্যাপার ছিল না তেরো সালের সেই সময়টা।
আমাদের দুপুরে খাবারের আয়োজন, হঠাৎ করে কয়েকজন গেলেন যে আপনাদের কাছে গোপন সংবাদ আছে, আগামীকাল হরতালে নাশকতামূলক হামলা করার জন্য আপনারা এখানে গোপন বৈঠক করছেন। আমি বললাম যে আমি ঢাকাতে একটা বড় মসজিদের ইমাম, বড় একটা মাদ্রাসার শিক্ষক, আর তাছাড়া হরতালটা ডেকেছে জামাত বিএনপি, এটার সাথে তো আমার কোনো সম্পর্ক থাকার কথা নয়। না, আপনি জামাতের অনেক বড় নেতা ঢাকার, নিয়ে গেল, আপনাকে থানায় যেতে হবে। আমার সাথে আমার ভাই ভাতিজা পরিবারের সব লোকগুলো, বাচ্চা বাচ্চাদেরকে আপনারা দেখেছেন, নিয়ে গেল, তেত্রিশ জনকে নিয়ে গেল। কিন্তু আমাদের আত্মীয়ের মধ্যে একজন ছিল তৎকালীন সময়ে একটা সরকারের আস্থাভাজন দলের সদস্য, তাকে বলল তাড়াতাড়ি সরো। তেত্রিশ জন থেকে বত্রিশ জন হলো, থানায় নিয়ে যাওয়া হলো। জামাতের বড় নেতা। আমি বললাম জামাত একটা ক্যাডার ভিত্তিক সংগঠন, এটার তো নেতা এমনি হওয়া যায় না, আমি কোন স্তরের কোন নেতা সে তো বলতে হবে। আপনারা দেখেছেন শেষ পর্যন্ত সাতান্ন ধারার একটা মামলা দিল তথ্য যোগাযোগ প্রযুক্তি আইনে। মামলা দিয়ে ভিতরে নেওয়া হলো, রিমান্ড চাওয়া হলো ঢাকা বরগুনাতে, নিয়ে আসলো ঢাকাতে। আমাকে কোর্টে উঠানোই হয় নাই। আমাকে বলা হলো যে আপনাকে একটা বড় দলের নেতা বানানো হচ্ছে, নতুবা আপনাকে এই বিষয়গুলো কাজ করতে হবে। অনেকগুলো প্রস্তাব ছিল। শেষ পর্যন্ত দেখলাম কয়েকদিন পরে আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা দলের কিছু কাগজপত্র রেডি করলো এরা। হাসে আর বলে যে আমরা একটা দল তৈরি করেছি, আপনি এই দলের প্রধান। নিবারণ চন্দ্র বর্মন, তৎকালীন সময় ডিবির একজন অফিসার, তাওহিদ নামে একজন ছিল, হাসাহাসি করে গল্প করে যে আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা বাংলাদেশে দল তৈরি হচ্ছে, এটার প্রধান কার্যালয় হচ্ছে ডিবি সাত নাম্বার টিম তৈরি করা হলো। আমাদেরকে সাংবাদিকদের সামনে কথা বলতে দেওয়া হয় না, আগেই শুনেছেন। আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা জাতির বিবেক, আপনারা দেশের চোখ, আপনাদের উচিত হবে যখনই আপনাদেরকে কোনো সাংবাদিক সম্মেলনে ডাকে পুলিশেরা, বন্দীদের সাথে কথা বলতে হবে যে আমরা কথা বলবো, কথা বলতে দেওয়া হবে না। আর কথা বলতে চাইলে কি হবে তা ফখরুল সাহেব বলেছেন। আমাকে নিয়ে যাওয়া হলো একটা রুমে, আমি জানি না সেই রুমটা কোন জায়গায়, আমাকে জম টুপি পরানো হয়েছিল, নিচে ধারালো পাথর বসানো, মাথা উঁচু করে বসা যাবে না, শুয়ে থাকা যাবে না, উঁচু করলে মাথা ছাদের সাথে লেগে যাচ্ছে। এভাবে রাখা হলো কিছু স্বীকারোক্তি আদায়ের জন্য।
আমি বললাম যে আমি এই দলের অস্তিত্ব সম্পর্কেই জানি না। এরপরে একের পর এক মামলা দিতে শুরু করলো যে আপনি যদি এগুলো না বলেন তাহলে মামলা আরও আসবে। একের পর এক মামলা আসতে শুরু করলো। নিয়ে গেল এক সময় উত্তরা র্যাবের একটা আয়নাঘর আছে। তৎকালীন সময় আয়নাঘর সম্পর্কে কারো ধারণা ছিল না। আমি যখন আদালতে বললাম, আদালতের স্বীকারই করে না, বিশ্বাসই করে নাই। জেলখানায় বললাম কয়েকজনকে যে এটা একটু প্রকাশ করে দেওয়া উচিত। অনেক নির্যাতন হয়, পিছনে হাত বেঁধে সাদা ফ্লোরে ফেলে রাখা হয়। একটা বাথরুম আছে, লোটা নাই, টেপ টেপ করে পানি পড়ে, ওই দিয়ে কোনো রকম সারতে হবে। এরপরে ওই সময়ের জন্য এক হাত খুলে দেবে, হ্যান্ডকাপ থাকবে হাতে, নামাজ পড়ার তো প্রশ্নই আসে না। খাবার টাইমে একটু চোখ খুলে দেওয়া হয়, খাবারের পরে আবার চোখটাকে ঢেকে দেওয়া হয়। অক্সিজেন নেই, একটু জানালা খোলা আছে, একটা ফ্যান আছে বাহিরে, ওখান থেকে অল্প অল্প বাতাস ভিতরে যায়। একটা লোক দীর্ঘদিন পর্যন্ত চোখ বেঁধে রাখার কারণে তার কান পচে গেছে। যখন দেখলো যে পোক পড়ছে, পোকা বের হচ্ছে, তখন শুনলাম গালি দিচ্ছে, ওই শালা তুই আগে বলবি না, তোর সব কান টান পচে গেছে, তোর গন্ধে টিকতে পারি না, এ যা শালাকে নিয়ে যা, ক্রোশ দিয়ে মেরে ফেলে দে। নিয়ে গেল, লোকটাকে মেরে ফেলেছে। এসে গল্প করতেছে আবার যে ও শালাকে ফেলে দিয়ে আসে জঙ্গলে কুত্তায় খেয়ে ফেলবে। মোস্তাফিজুর রহমান পরে পরিচয় পেয়েছি, সম্ভবত গাড়ি গাজী গাজীপুরে বাড়ি, ছয় সাত ফুট লম্বা হবে লোকটা যখন নিয়ে যায়, সুস্বাস্থ্যের অধিকারী ছিল। এরকম ভাবে কত লোক যে সেখানে আছে, কোনো আওয়াজ নেই। যখন নিয়ে যাচ্ছে জমটুপি পরানো, একটা আওয়াজ হচ্ছে, সম্ভবত সিগন্যাল হচ্ছে এটা। তখন দেখা যায় একটু ঘোরাচ্ছে, আবার উঠাচ্ছে এক জায়গায়, আবার নিচে নিচ্ছে, আবার আওয়াজ হচ্ছে। তো সম্ভবত আকার ইঙ্গিতে কথা বলা হচ্ছে এরকম ভাবে। এভাবে নিয়ে রাখলো একটা এমন জায়গায়, রাত না দিন, সকাল না সন্ধ্যা, কোনো আওয়াজ পাওয়া যাবে না। এরকম অনেক বিষয় আছে, আমি যদি বলতে যাই অনেক সময় লাগবে, আমি ওগুলো আর বলতে চাচ্ছি না। আমাকে কারাগারে রাখা হলো, বরগুনা জেলে একটা ফাঁসির সেলে রাখা হলো। আমি তো সাতান্ন ধারার একটা তথ্য প্রযুক্তি মামলার আসামি তখন। ফাঁসির সেলে রাখা হলো, প্রচণ্ড মশা, উপরে ছাদ গরম, ভিতরে পাখা নেই, সামনে রুমের উপরে দরজা, সামনে আরো বার একটা তিনটা দরজা দেওয়া, এরপরে চারপাশে বাউন্ডারি দরজা, জেলের ভিতরে আরেক জেল। একা রাখা হলো।
এরপরে চামড়া পুড়ে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ি, মাঝে মধ্যে মেডিকেল নিয়ে যায়, আবার ওখানে দিয়ে যায়। এভাবে দিন কাটতে লাগলো। শেষ পর্যন্ত দেখলো যে লোকটা মারা যাবে, বেরি পরানো আবার সাত মাস একাধরে বেরি পরানো রাখে আমার পায়ের ভিতরে। জেলখানায় কোনো আসামিকে ভিতরে বেরি পরানো হয় না, ছেড়ে দেওয়া হয়। আমাকে বরগুনা জেলের শওকাত নামে জেলার শওকাত, এই জেলার বাড়ি পটুয়াখালী, তার নির্দেশে আর দুই তিনটা ডেপুটি জেলার ছিল দুষ্ট, যারা একেবারে আওয়ামী লীগের চামচা ছিল পরিষ্কার, এই লোকগুলো এই চক্রান্তটা করেছিল। শেষ পর্যন্ত যখন অসুস্থ হয়ে গেলাম, ডাক্তার রিপোর্ট দিল যে বাঁচবে না এখানে থাকলে, একে ঢাকা পাঠাই দেন। পাঠাইল আমাকে হাই সিকিউরিটি জেলে। হাই সিকিউরিটি জেলে আমাকে রাখা হলো। আপনারা ওই জেলটার একদিকে প্রায় ছয়টা বিল্ডিং আছে, ছয়তলা করে। আমি যে নাম বলি, হিমেল, তমাল, ভাওয়াল, তিতাস, চন্দ্রা, গাজী, এই ছয়টা একদিকে। নীলগিরি নামে একটা বিল্ডিং আছে ছয়তলা একদিকে। এরপরে বাম পাশে তিনটা বিল্ডিং, শতাব্দী, শৈবাল, সৈকত, এই তিনটা বিল্ডিং সম্পূর্ণ খালি। আমাকে রাখলো মাঝখানে বিল্ডিংয়ে, তাও পিছনে, যাতে করে কোনো লোক দেখতে না পারি। হাজার হাজার কবুতর ছিল, সামনে একটা মৌচাক ছিল, কবুতরের পায়খানে আস্তর পরে কয়েক ইঞ্চি পুরো হয়ে গিয়েছিল। এই বিল্ডিং আমার আগে ব্যবহার হয় নাই। একজন মানুষকে এক জায়গায় রেখে দিল, বছরকে বছর, দিনকে দিন না, মাসকে মাস না। একটা লোকের সঙ্গে কথা বলার জন্য আমি পাগল হয়ে গেছিলাম। আমার খাবার কিভাবে দিত? সাভারের একটা লোক ডাকাত, হারুন নাম, ডাকাতি মামলার আসামি, তাকে পুলিশে কানে থাপ্পড় মেরে বয়রা করে ফেলেছে। এই লোকটার ডিউটি ছিল বুড়া, আমার খাবারটা দিয়ে আসতো ভিতরে, আবার চলে যেত। বয়রা, কথা বলার কোনো সুযোগ নেই। কারারক্ষী দূরে থাকতো, তাদেরকে বলা হয়েছে ওনার কাছেও যাবি না। আমি আপনাদেরকে বলি, তখন আমার একমাত্র সান্ত্বনা ছিল আল কোরআন। আমি চিন্তা করলাম ওরা আমাকে কারোর সঙ্গে কথা বলতে দেয় না, কিন্তু আল কোরআন কালামুল্লাহ, কোরআন তো আল্লাহর কথা, তো কোরআন পড়া মানে হচ্ছে আল্লাহর সঙ্গে কথা বলা। আমি কোরআন হেফজ করতে শুরু করলাম। আলহামদুলিল্লাহ, এত প্রশান্তি মনের ভিতরে লাভ করেছি। আপনাদেরকে বলবো, আপনারা কোরআনটা পড়বেন। আমার বক্তব্য যারা শুনছেন, বিপদের সময় কোরআন আপনাকে আপন হয়ে পাহারা দিবে। কোরআন আমাকে সাহায্য করছে। আল্লাহর কালাম আমার একাত্মতার সঙ্গে, একত্বের সঙ্গে ছিল। কোরআন আমাকে সান্ত্বনা দিয়েছে, তুমি আল্লাহর সাহায্যে আছো। এক সময় আমার এক পাশের ব্লকে বিএনপি তারেক জিয়ার পিএস মিয়া নুরুদ্দিন অপুকে রাখা হলো। তাকেও দেখলাম যে এক ব্লকে একা রাখা হলো। যাক, পাশে একটা লোক পাওয়া গেছে অনেকদিন পরে।
তো জিজ্ঞেস করলাম আপনার কি মামলা? সন্ত্রাসবিরোধী মামলা দিয়েছে আমাকে, তাকেও সন্ত্রাস বিরোধী মামলা দেওয়া হলো। আমি আপনি এই মামলায় কেন? যাই হোক, সন্ত্রাসবিরোধী মামলাটা শেষ পর্যন্ত জামাতকে দেওয়া হয়, শিবিরকে দেওয়া হয়, দেওয়া হয় বিএনপিকেও দেওয়া হয়, হেজবুত তাহরিরকে। এরকম একটা মামলা সাজানো হয়েছিল। আমি বলতে গেলে এই নাটকগুলো অনেক সময় লাগবে। সকালবেলা আমি ডায়াবেটিস রুগী, সকালবেলা কোর্টে নিয়ে আসে, সন্ধ্যার সময় নিয়ে যায়, সারাদিনে কোনো খাবার নাই, দেখা তো কেউ করতেই পারে না। আমার সঙ্গে কেউ দেখা করতে গেলে তাকে গুম করা হয়। আমার ছোট ভাই ছিল একমাত্র ব্যক্তি যাকে ওই সময় গ্রেপ্তার করা হয় নাই। তাকে সে মামলার জন্য আসলো, তাকে গুম করা হলো সদরঘাট থেকে। স্ত্রী সঙ্গে ছিল তার, সে একটা কলেজের প্রফেসর। স্ত্রীকে নামিয়ে দিয়ে বলল যে বাড়ি চলে যাও। সে জিডি করার জন্য ঢাকায় গেল, করা হয় না। পরে বরিশাল গিয়ে জিডি করলো, জিডি কপিটা আছে এখনো। ছয় মাস পর্যন্ত গুম করে রাখলো, চরম নির্যাতন করলো। একটা টকবগে যুবক নির্যাতনের কারণে তার পেট ফুলে গেছে, পিছন দিয়ে কি ঢুকিয়েছে। এরপর যখন মারা যাবে সেই সময় হঠাৎ করে খবর পাইলাম কি আপনার ভাইকে পাওয়া গেছে, টিভিতে প্রচার করছে, ফকিরাপুল কোন একটা হোটেল থেকে গ্রেপ্তার করেছে। এই লোকগুলো জেলখানায় আমার ওই ভাইটাকে দেওয়া হলো। আমি একটু দেখতে চাইলাম, দেখতে দেওয়া হয় নাই। মিজান সাগর নামে একটা অফিসার, আমি বললাম যে আমি একটু মেডিকেলে যাব, আমার ভাইটার সাথে দেখা করব। আমি নিজেই মেডিকেলে গেলাম, দেখা ঔষধ নিল আমাকে, কয়ে না দেখা করতে পারবেন না। কয়েকজন রিকোয়েস্ট করলো যে আপনার ভাইটা মারা যাবে, আর বাঁচবে না, একটু শেষবার দেখা করেই যান। মিজান সাগর, লোকটার নাম বলছি, একজন জমাদার, জেলখানার ভিতর হাবিলদার, কারারক্ষী, অনেক ভালো কারারক্ষীও পেয়েছি, কিন্তু এইরকম মার্কা কারারক্ষী কিসের মানব অধিকার? আমি বলতাম যে হিউম্যান রাইটস নয়, অ্যানিমাল রাইটসটা আমাদেরকে দাও। দীর্ঘ এগারো বছর পর্যন্ত আমার সঙ্গে কাউকে দেখা করতে দেওয়া হয় নাই। দীর্ঘ এগারো বছর পর্যন্ত আমাকে কোনো মোবাইলে ফোন করতে দেওয়া হয় নাই। দীর্ঘ এগারো বছর পর্যন্ত আমার সাথে কাউকে কথা বলতে দেওয়া হয় নাই। এমনকি সুব্রত বালা শেষ সময় আমাকে যখন হাইকোর্ট দেখলো যে এই মামলাগুলো কিছুই না, সাজানো মামলা। একটা কথা আপনাদেরকে বলি, বলা হয় আমাকে এই তত্ত্বাবধায়ক সরকার জামিন দিয়েছে, না, এটা ভুল কথা। আমার জামিন দিয়েছিল হাসিনা সরকারের সময়, হাইকোর্ট থেকে সব মামলা জামিন হয়েছিল। আপনারা সাংবাদিক, দেশের চক্ষু, আপনারা একটু চোখ খুলতে হবে আপনাদেরকে। আমাকে গেট থেকে জামিন দেওয়া হলো, হাসিনার তৎকালীন সিডিটিসি এর আগে ভিতরে বসে আছে, সুব্রত বালা ওই সময়কার জেলের জেলার সুপার এবং তার সঙ্গে জেলার, তারা আমাকে কাগজ কলমে জামিন দিয়ে তাদের হাতে তুলে দেয়। তিনটা গাড়ি বাইরে ছিল।
আপনারা এটা জানেন, জেলখানার গেটের ভিতরে সিসি ক্যামেরা আছে, বাইরে সিসি ক্যামেরা আছে, এরপরে মেইন গেট আছে জেল, কাশিমপুর জেল একটা বড় গেট আছে, চারটে জেল ওখানে, এই চারটে জেলের একটা বড় গেট আছে, ওখানে অনেকগুলো সিসি ক্যামেরা থাকে। এরপরে আমাকে সেখান থেকে নিয়ে গেল সিটিটিসি ভবনে, ওটার সামনে ক্যামেরা, ভিতরে ক্যামেরা, আমাকে নিয়ে যে আয়না ঘর রাখলো সেখানে ক্যামেরা। এরপরেও প্রচার হতে লাগলো কি, আমাকে আবার মজাক করতো, জসিমউদ্দিন রহমানী জামিনে বের হয়ে গেছে, তাকে খোঁজা হচ্ছে, পাওয়া যাচ্ছে না, কোন আত্মীয়ের বাসায় আছে। হাসে আর বলে, আপনি আত্মীয়ের বাসায় আছেন, আমরা আপনার মামা হই। এরকমভাবে তারা চরমভাবে আমাকে কিছু স্বীকারোক্তির কথা বলছিল। ওরা বুঝতে পেরেছিল, আমি আপনাদেরকে বলি, হাসিনার যে পতন হবে এটা হাসিনা টের পেয়েছিল, কারণ এইরকম মাজলুম আলেমদের বদদোয়া আল্লাহর কাছে ফরিয়াদ হয়েছে। মানুষ মরার আগে বুঝতে পারে তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। হাসিনা বুঝতে পেরেছিল, সেজন্য আমার কাছে বারবার মাপ চেয়েছে, ক্ষমা চেয়েছে আমাকে। বার আমি বলি আপনাদেরকে, লাস্টে আমাকে যখন শর্তগুলো আমি পূরণ করি নাই, আমাকে নতুন করে গ্রেপ্তার দেখাবার জন্য নিয়ে গেল, ক্রস ফায়ার দেওয়ার জন্য, সম্ভবত মোহাম্মদপুরের কবরস্থানে আশপাশ কোনো একটা জায়গা হবে। যাই হোক, আমি বললাম, দেখো জসিমউদ্দিন রহমানী কোনো অপরাধ করে নাই, তোদের উপর আল্লাহর গজব পড়বে, আমার জীবন গেলে সমস্যা নাই, তোরা কাকে খুশি করার জন্য আসছিস সেখানে? ওরা ভয় পেয়ে গেছে, আমাকে নিয়ে আসলো, একটা নাটক করলো, ওখানে কয়েকজনকে দিয়ে একটা মামলা সাজাইলো। মামলা সাজায় আমাকে পরের দিন স্বীকারোক্তি নিবে। আপনারা বলি, আপনাদেরকে বলি, কোর্টে আমার কাছে মনে হয়েছিল এই যে ম্যাজিস্ট্রেট কোর্টের চত্বরটা, যেখানে হাজার হাজার মানুষ আসে যায়, পুলিশ আসে, আমাকে একটা গাড়ির মধ্যে ফালাই রাখলো সারাটা দিন, রৌদ্রে প্রচন্ড গরমে সিদ্ধই সাদা হয়ে গেছি। আমার মনে হচ্ছিল এইখান দিয়ে কত লোক যাচ্ছে, আর এইখানে একটা লোক এত নির্যাতিত নিপীড়িত, কেউ বুঝতে পারতেছে না, অথচ আমি গাড়ির ভিতর ওইখানেই আছি। যখন সন্ধ্যা হয়ে যায় তখনও বলে আপনার স্বীকারোক্তি দেন আদালতে গিয়ে, তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে। আমি বললাম, আমি মিথ্যা কথা, আমি তো জেলখানে এগারো বছর ধরে। শেষ পর্যন্ত দেখলো যে আদালতের টাইম শেষ হয়ে যায়, কি করবে, রিমান্ড থেকে নিয়ে আসছে। লাস্টে কি করলো, ওইখানে রেখে ওরা ওই যে কারা পুলিশ থেকে কাছ দিয়ে চলে গেল। যখন কারা পুলিশ আমাকে দেখলো যে পুরা ওই যে মাছের পেটে ইউসুফ আলাইহিস সালাম ইউনূস বের হয়েছিল যখন, তখন সাদা হয়ে গেছিল শুনেছি, ওরা দেখলো সাদা হয়ে গেছে, তাড়াতাড়ি এই যে জেল পুলিশ থাকে, ও পুলিশ অফিসার আমাকে তাড়াতাড়ি জুস খাওয়াইলো আর বললো খাবার দিই আপনাকে কিছু। আমি খাবারটাও না, একটু জুস খাই। এটা খাওয়ার পর একটু উনি বাতাস বর দিলেন, পুলিশরা বাতাস করেছে ওখানে, একটু বসাই রাখলো, একটু স্বস্তি বোধ করলাম। এইভাবে আমাকে নতুন করে আবার জেলে দিল, নতুন একটা মামলা দিল। তাহলে আগের মামলায় আমার জানে আগের থেকেই আছি, এই যে একটা নতুন নাটক করে মামলাটা দিল, আপনারা লিখেছেন উনি বের হয়ে গেছেন, আপনারা এতটুকু খোঁজে না যে একটার সময়, দুপুর একটার সময় একটা লোক বের হয়ে কই গেল।
রাতের অন্ধকারের কথা ছিল, দুপুর একটার সময় লোকটাকে ছাড়া হলো, লোকটা কোথায় গেল? সিসি ক্যামেরা চেক করেন, তাহলে পাওয়া যেত। কিন্তু না, একদল, আপনাদের কথা বলছি না, আপনারা অনেক ভালো সাংবাদিকও আছেন আমি জানি, কিন্তু ওই সময় আপনাদেরকে ডাকা হয় নাই। ডাকা হয়েছিল কিছু সাজানো কুকুরকে, ভারতের পাঁচ আটা গোলাম। এই লোকগুলোকে দিয়ে সাংবাদিক সম্মেলন করতো, ওখানে ডাকতো, এরা যেভাবে সাজিয়ে দিত সেভাবে রিপোর্ট করতো, আর সাথে কিছু টাকা ধরাই দিত। এই নাটক আগে হয়েছে। আমি বলতে চাই, এখন আমার সেই মামলাটা নিষ্পত্তি হয় নাই। এরকম ভাবে বরগুনার যে মামলাটা প্রথম দিয়েছিল সাতান্ন ধারার মামলা, আপনারা জানেন কত আন্দোলন করেছেন। আমার সেই মামলা এখন পর্যন্ত বিচার শুরুই হয় নাই। এই এগারো বছর চলে গেছে, জামিন বিচার শুরু হয় নাই, এখনো একটা মামলার বিচার শুরু হয় নাই। একটা মামলা তারা অনেক গুরুত্ব দিয়েছিল, বলগার রাজীব হায়দার মামলার মামলাকে জড়ানো হয়েছিল, আপনারা জানেন। আপনাদেরকে আমি বলি, একটু মাথা খোলা রাখবেন। এই মামলা যদি আমি সত্যি আসামি হতাম, যুক্ত থাকতাম, তাহলে আমাকে কি ওরা পাঁচ বছরের সাজা দেয়? সাজাটা কেমনে দিছে দেখবেন, ওখানে জজ কোর্ট থেকে বিচারের যে রায়ের কপি আপনার খোঁজ নেবেন, পরিষ্কার লেখা আছে এই মামলার আসামি জসিমউদ্দিন রহমানীকে যদিও আনসারুল্লাহ বাংলা টিমের গুরু প্রধান অথবা আধ্যাত্মিক নেতা বলা হয়েছে, কিন্তু রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। বল তাহলে পাঁচ বছর সাজা কেমনে দিল? এক পৃষ্ঠা পরে দেখবেন দুইশো বিরাশি নম্বর তিরাশি নম্বর পৃষ্ঠায় সেখানে লেখা আছে, তবে এই মামলার সার্বিক বিবেচনায় তাকে উস্কানিদাতার ভূমিকা পালনের বিষয় বিবেচনা করে পাঁচ বছরের সাজা দেওয়া হলো। ভূমিকা পালনের বিষয় তাও বিবেচনা করে এইভাবে পাঁচ বছরের সাজা। আমি আপনাদের জিজ্ঞেস করি, প্রমাণ করতে পারলে কি আমাকে ওই মামলায় পাঁচ বছর সাজা দেয়? তাহলে আপনারা কেন এই জিনিসগুলো দেখেন নাই? এরপরে দ্রুত নিয়ে গেল হাইকোর্টে। হাইকোর্ট দেখলো যে এই পাঁচ বছরের বেশি দিছে, আর পাঁচ বছর খাটা শেষ হয়ে গেছে আমার ইতিমধ্যে। তো এরপরে আর কোনো মামলার বিচার করতে যায় নাই। আপনারা আমাকে এভাবে ফাঁসানো কেন হয়েছিল, এর অনেক রহস্য আছে। শেখ হাসিনার জানেন কতগুলো ফালতু বক্তব্য ছিল, মদিনা সনদ দিয়ে দেশ চলবে। আমি পড়াশোনা করেছি দেওবন্দে, আমি জামিয়া রহমানিয়ার ফার্স্ট ক্লাস ফার্স্ট ছাত্র ছিলাম, দেওবন্দের উচ্চ পর্যায়ের ছাত্র ছিলাম আমি। মদিনা সনদ কি আমার মুখস্থ আছে? আমি প্রতিবাদ করেছিলাম যে মদিনার সনদ, রাষ্ট্র মদিনা সনদ কি আছে জানেন কিছু? এতে খেপে গেল তার লোকেরা। তো এরকম কিছু বিষয় ছিল। আমি যাই হোক, আমি আপনাদের বলতে চাই, কারাগারে যে নির্যাতনগুলো হয় সেগুলো আপনাদের তুলে ধরতে গেলে আমার অনেক সময় লাগবে।
সেখানে গাঁজা, ইয়াবা এগুলো ব্যাপকভাবে পাওয়া যায়। এমনকি এইগুলো যারা ব্যবসা করে তাদেরকে ফ্রি করে দেওয়া হয়। এদের মধ্যে মারামারি হয় জেলখানার ভিতরে। আর যারা ইসলামিক লাইনের বন্দী এদেরকে আটকে রাখা হতো, এমনকি মোবাইল ফোন দেওয়া হতো না, এমনকি তারা কারোর সাথে কথা বলতে না পারে। পুরা জেলখানাটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে রাখা হতো এই জঙ্গি বিল্ডিং নামে। বিল্ডিংটাই জঙ্গি বিল্ডিং। এরকমভাবে এই নাটকগুলো সাজানো হয়েছিল। আমি বর্তমান সরকারকে বলবো, হাসিনার সেই নাটক যারা তৈরি করেছিল এখনো তারা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে। এদেরকে যদি না সারানো হয় তাহলে যেই কোনো মুহূর্তে আবার তারা দেশকে অস্থিতিশীল করে তুলবে, সরকারকে বিব্রত করবে। আমরা চাই এই সরকার স্থায়ী থাকুক, এই সরকার দেশের শান্তি ফিরে আনুক। আমরা সহযোগিতা করে যাচ্ছি। বাংলাদেশে যদি সত্যিকার অর্থে হাসিনার কথা মতো সাজানো মতো জঙ্গি থাকতো, তাহলে এই বিশৃঙ্খল সময় তো সবচেয়ে বেশি জঙ্গিবাদের নাটক ঘটনা ঘটতো। কই আপনারা দেখেছেন একটা পটকাও ফুটে নাই। তাহলে বোঝা গেল কেন ফুটছে না, কারণ এই সব নাটক যিনি সাজাতেন তিনি এখন বাংলাদেশে নাই। সেজন্য এই নাটক এখনো যারা সাজাচ্ছে তাদেরকে খুঁজে বের করে গ্রেপ্তারের আইনের আওতায় নিয়ে আসুন এবং এদেশের তৌহিদি জনতা ঐক্যবদ্ধ থাকুন। সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা দেশের বিবেক, আপনারা সরকারের চোখ, আপনারা যদি সচেতন থাকেন তাহলে এই নাটক আর পুনর্বার দেশে প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। আর যদি আপনারা সচেতন না থাকেন তাহলে হয়তো আবার এই নাটকগুলো শুরু হবে। পরিশেষে আজকে যে কয়েকটা বিষয় দেখলাম, ফারাবি ফারাবি ছেলেটা লেখালেখি করত, আমার জানা মতে কোনো ঘটনার সাথে জড়িত না, ছেলেটা অন্ধ হয়ে গেছে। দেখতাম যে রাতের বেলায় বাতি বন্ধ করে তারপর পরে, রাতের বেলা বাতি বন্ধ করে। আমি কি, তুমি কি নকটার্ন নাকি, মানে নিশাচর প্রাণী নাকি? ও হ্যাঁ, লজ্জা পেত, আমি চোখে দেখি না। বেচারা যদি এখন মুক্তি পায় হয়তো চিকিৎসা করে ভালো হতে পারে। একটা নিরপরাধ মানুষ, এরকম অসংখ্য নিরপরাধ মানুষ জেলে আছে এখনো। আমি বলতে গেলে অনেক সময়, কারণ অনেক দিনের গল্প তো, ভালো মন্দ সব রকম গল্পই আছে। তো আজকে যারা আয়োজন করেছেন আমি তাদের ধন্যবাদ দেই যে কারাগারে বিশ বছর পঁচিশ বছর সাজা খাটা হয়ে গেছে, লোকগুলো বুড়ো হয়ে গেছে, ঢুকছে বাচ্চা অবস্থায়, এখন বুড়ো হয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম যে কেমনে করবি? শায়েখ আমরা জেল থেকে বের হয়ে যাবো কেমনে, হয়তো হেঁটে নাহলে ঘাটে। এত আফসোস করে তারা কথাগুলো বলছে, তাদের হৃদয়ের কথাগুলো শুনুন। আমি আপনাদেরকে বলি, বলতে চাই না, এই ঈদের দিন আমি যখন কোরবানি করলাম আমার কলিজা হঠাৎ করে ব্যথা লাগলো। আমি কোরবানি করে মাংস খাবো, ওই লোকগুলো কি অবস্থা আছে আমি জানি, তাদের একটু একটু গোস্ত দেয়। আমি আমার লোকদেরকে বললাম গরু জবাই করো, গরু জবাই গোস্ত ভুনা করে আমি নিজে নিয়ে গেছি জেলখানায়, জেলখানা গেটে নিজে নিয়ে গেছি। জেলার সুপার মাশাআল্লাহ আমাকে সম্মান করেছেন, পুরা মাংসটা ঢুকিয়ে দিয়েছি, মনে একটা শান্তি পেয়েছি। যে এই আপনাদেরকে বলবো, আপনারা যদি পারেন এই বন্দীদের মুক্তির জন্য কিছু লেখালেখি করেন, এই বন্দীদের পক্ষে কিছু কথা বলেন, আল্লাহর কাছেও পুরস্কার পাবেন, দুনিয়াতেও সম্মান পাবেন। আর যদি আপনাদের কারণে একটা লোক এই মিথ্যা প্রচার বন্দী থাকে, মনে রাখবেন দুনিয়াতেও আল্লাহ অপমান করবেন, আখিরাতে অপমান করবেন। হাসিনা বন্দী করে মানুষকে নির্যাতন করেছে, গুম করেছে, আল্লাহ তাকে দুনিয়াতে যদি সে বন্দী হতো অথবা যদি নিহত হতো এত অপমান হতো না, পালিয়ে গিয়ে যে অপমান হয়েছে এটা আল্লাহর শাস্তি। কারণ সে বলেছিল পালাবো না। আল্লাহ রাব্বুল আলামিন তাই বন্দীদের বদদোয়ার কারণে, নির্যাতন জুলুমের কারণে তাকে বন্দী না করে, তাকে তাকে নিহত না করে তাকে দেশ থেকে পালিয়ে দেখালেন তুই কাপুরুষ, তুই ভীতু, অপমান করে ছেড়েছেন। আপনারাও যদি এই মজলুমদের পক্ষে না দাঁড়ান, বরং তাদের এমন কোনো কথা লেখেন জেনে শুনে বুঝে, এরকম দিন দুপুরে আমাকে অপহরণ করলো, আপনারা কিছু বলতে পারেন নাই, কেয়ামতের মাঠে অন্ধ হয়ে উঠতে হবে, অন্ধ হয়ে। কোরআন বলছে কেয়ামতের মাঠে থেকে অন্ধ বধির করে উঠানো হবে, কারণ চোখ ছিল দেখে নাই, কান ছিল শুনে নাই, অন্তর ছিল বুঝে নাই, এখন তাদেরকে আমি অন্ধ করে বোবা করে বধির করে উঠাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে নাক কান চোখ খোলা রেখে দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।